আমাদের এখানে তাপমাত্রা এতই বেশি, আজ ভাবলাম রোদ্দুরের মধ্যে ডিম সেদ্ধ করব। তখন বাজে দশটা কুড়ি। আমি রোদ্দুরের জলের সাথে তিনটে ডিম এভাবে ঢাকা দিয়ে বাড়ির অন্যান্য কাজে লেগে পড়ি। আজ আমি পরীক্ষা করার জন্যে দিয়েছিলাম। তারপর ঘন্টাখানেক পর আমি ঢাকাটা খুলে যখন দেখলাম, ঢাকাটাতে তো হাতই দেওয়া যাচ্ছে না, এত তাপমাত্রা বাইরে, মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছে একদম, প্রচণ্ড গরম হয়ে গেছে। ঢাকাটা খুলে তো আমি অবাক, ডিম মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, জলে হাত দেওয়া যাচ্ছে না। তাই আমি একটু অন্য পাত্রে ঠান্ডা জল নিয়ে গেলাম। ঠান্ডা জলের মধ্যে ওই ডিমগুলো আমি তুলে নিলাম। ডিম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, মানে এতটাই তাপমাত্রা আমাদের এখানে, আর মনে হচ্ছে গ্যাসের দরকার হবে না। আজকে যেভাবে ডিম সেদ্ধ করলাম আমি, আমি ভাবছি এবার গ্যাস অফ করে বাইরে রোদ্দুরে ভাতটাও হয়ে যাবে আমার। কালকে আমি ভাতটা এভাবেই রান্না করে দেখাবো আপনাদের বন্ধুরা। আমাদের এখানে তাপমাত্রা এতই বেশি।